Facebook Messenger এ কাউকে যখন আপনি এসএমএস করছেন, প্রথমত হচ্ছে এসএমএস তো যাচ্ছে না, সেখানে তো এসএমএস না গিয়ে ওখানে একটা রেড কালারে আপনাকে দেখাচ্ছে no longer available. তাহলে প্রথমত এই ইস্যুটা আপনার সঙ্গে কেন হয়, ঠিক আছে, এটা নিয়ে প্রথমত ডিটেলস আলোচনা করব। বেসিক আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তাছাড়া আমি ইন্টারনেটে দেখেছি যাদের অ্যাকচুয়ালি কোনো প্রবলেম হয়েছে আমার ছাড়াও, সেই জিনিসগুলো আস্তে আস্তে লাইভ যে উদাহরণ আছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো। এমন নয় যে ইন্টারনেটে ঘাঁটাঘুটি করে আপনাকে সলিউশন দিচ্ছি। লাইভ যে লাইভ যাদের সমস্যা হয়েছে, আমাদের অনেক অনেক ফ্রেন্ড আছে, আমাদের ইউটিউবারের অনেক অনেক ফ্রেন্ড থাকে যারা আমরা ফেসবুক মার্কেট প্লেসে সেল করি বা কারোর সাথে কথা বলতে হয় ফেসবুক Messenger এর মাধ্যমে কোনো ফ্রেন্ডদের সঙ্গে, তখন এই জিনিসটা হয়ে যায়, ঠিক আছে। বেসিক্যালি কী কী কারণ সেগুলো আপনাকে এক এক করে বলবো, ঠিক আছে, আমি সম্পূর্ণ নোট করে নেওয়া আছে। ফার্স্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে যে কোনো কারণে ভুল হয়েছে, মনে করুন তার থেকে হতে পারে বা আপনার থেকে যে কোনো কারণে ভুল হতে পারে। কোনো ধরনের কোনো লিঙ্ক সেন্ড করেছে, লিঙ্ক বলতে কী আছে, কোনো অ্যাপের লিঙ্ক, এই যে গ্যাবলিং অ্যাপটা রয়েছে সেসব অ্যাপের লিঙ্ক যখন আপনি ফেসবুক Messenger এর মধ্যে কাউকে সেন্ড করবেন বা কেউ আপনাকে সেন্ড করবে, Facebook কী করবে অটোমেটিকলি আপনাদের দুজনের মধ্যে কনভারসেশনটা অফ করে দেবে। মানে ওটা হচ্ছে টেম্পোরারি, মনে করো দুদিন তিন দিন চার দিনের পরে অটোমেটিক ওটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। প্রথমত এটা হয়। সেখানে তো কি আর খারাপ খারাপ কোনো ওয়েবসাইটের লিঙ্ক, মানে খুব বাজে টাইপের কোনো ওয়েবসাইটের লিঙ্ক যখন আপনি সেন্ড করবেন, সে সেন্ড করেছে বা আপনি সেন্ড করেছেন, অটোমেটিক কিন্তু এই জিনিসগুলো হয়ে যাবে। মনে করুন এইটা আপনার সমস্যা নেই, এই যে মনে করুন এই যে সমস্যাটা হয়, মনে করুন একজনকে কাউকে এসএমএস করছেন, অটোমেটিক তার সাথে কথা হয়েছে, মনে করুন দু তিন দিন চার দিন কথা হয়েছে, হঠাৎ করে আপনি যখন তাকে এসএমএস করছেন ওই জায়গায় দেখাচ্ছে no longer available. তাহলে এই সমস্যার ইস্যু কী করে হয়, কী জন্য হয়, সেটা আপনাকে বলবো ডিটেলস আস্তে আস্তে করে। দু নম্বর হচ্ছে কেউ হয়তো আপনার সাথে কথা বলতে বলতে আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছে, ঠিক আছে, হতে পারে কোনো ফ্রেন্ড হতে পারে, মনে করুন ফেসবুক মার্কেট প্লেস থেকে কারো কাছে আপনি প্রোডাক্ট কিনেছেন, কোনো ধরনের কোনো সার্ভিস নিয়েছেন, আপনি মনে করেন অনলাইন পেমেন্ট করেছেন, কোনো প্রোডাক্ট প্রোডাক্ট কিনেছেন, যে কোনো ধরনের হতে পারে। মনে করুন সে প্রোডাক্টটা নেওয়ার পর প্রোডাক্টটা সম্পূর্ণ সব কিছু করে দিয়েছেন, মনে করুন প্রোডাক্টটা আমার বাড়িতে চলেও এসছে, বাট আপনি রিটার্ন করার কথা বলছেন, এক্সচেঞ্জ করার কথা বলছেন, সে আপনাকে আনফ্রেন্ড করে দেবে। আনফ্রেন্ড করে দিলে কী হবে, অটোমেটিক Facebook কী করবে, ওকে টেম্পারারি একদম ব্লক করে দেবে, ঠিক আছে। আপনি ওকে এসএমএস করতে পারবেন না, সে আপনাকে এসএমএস করতে পারবে, ঠিক আছে। তৃতীয় নম্বর হতে পারে অটোমেটিক সে আপনাকে ব্লক করে দিয়েছে। মনে করেন আপনি অনলাইন পেমেন্টের জন্য কোনো কিছু করছেন, কোনো ফ্রেন্ড হতে পারে, কোনো অসুবিধা, যে কোনো কারণের জন্য যখনই সে আপনাকে ব্লক করে দেবে, আপনার মেসেজ তাকে শো হবে না এবং সবসময় আপনাকে যখন বারবার আপনি মেসেজ করবেন আপনাকে no longer available কিন্তু এই সমস্যাটা আপনাকে দেখাবে। নম্বর হচ্ছে সার্ভার রিলেটেড ইস্যু। মনে করেন ফেসবুকের তরফ থেকে, ফেসবুক Messenger এর তরফ থেকে সার্ভার রিলেটেড কিছু ইস্যু রয়েছে, সেই জন্য সমস্যাটা হচ্ছে, অন্য ধরনের কোনো অসুবিধা নেই। দু থেকে তিন দিন ওয়েট করে যান, অটোমেটিক সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর পাঁচ নম্বর হচ্ছে মনে করুন আপনার অ্যাকাউন্ট অন্য কোনো অ্যাকাউন্টে লগ ইন হয়েছে, মনে করুন আপনি সেম অ্যাকাউন্ট আপনি আপনার এখানে ব্যবহার করছেন, প্রথমত কথা। সেখানে তো কী হতে পারে, আপনার সেম অ্যাকাউন্ট অন্য কোনো ডিভাইসে ইউজ হচ্ছে, তখনই কিন্তু Facebook যে কোনো একটা অ্যাকাউন্টকে অটোমেটিকলি ব্লক করে দেয়। মনে করুন আপনি একটা মোবাইলের মধ্যে দুটো তিনটে চারটে Facebook ইউজ করছেন, তাহলেও কিন্তু আপনার এই সমস্যাটা হচ্ছে।
এবার তাহলে এই জিনিসগুলো যদি আপনার কোনো কোনোটাই না হয় তাহলে বুঝতে পারবেন Facebook রিলেটেড কোনো সমস্যা আছে, কোনো অসুবিধা নেই। আপনি যে Facebook লগ ইন করছেন শুধুমাত্র ওটাকে লগ আউট করে নিন, করে নেওয়ার পর দু পাঁচ দিন এমনি ছেড়ে দিন, লগ ইন করার দরকার নেই। দু তিন দিন পরে অটোমেটিক লগ ইন করুন, দেখবেন সব কিছু ঠিক আছে আগের মতো। Facebook Messenger অ্যাপটাকে ডিলিট করে দেবেন, Facebook অ্যাপটাকে ডিলিট করে দেবেন, দু তিন দিনের পরে অটোমেটিক সব কিছু ডাউনলোড করুন, ডাউনলোড করে এ করুন, দেখুন সব কিছু ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। অনেক অনেক বেশিরভাগ সময় দেখা যায় সবচেয়ে বেশি এই প্রবলেমটা হয় কেউ আপনাকে আনফ্রেন্ড করে দিলে বা কেউ আপনাকে ব্লক করে দিলে, সবচেয়ে বেশি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এটা হয়। সার্ভার ইস্যুর সমস্যায় খুবই কম হয়, মানে অতিরিক্ত মানে হাজারটার মধ্যেও দুটো বা তিনজনের এরকম হয়। বেশিরভাগ সময় কেউ না কেউ আপনাকে আনফ্রেন্ড করে দিয়েছে বা কেউ না কেউ আপনাকে ব্লক করে দিয়েছে। অনেক অনেক এরকম সমস্যা হয়, দেখবেন দাদা হঠাৎ করে no longer available আসছে, আবার হঠাৎ করে ঠিক হয়ে যাচ্ছে। তাহলে সে কী করছে, আপনাকে কিছু কিছু সময় আপনাকে ব্লক করে দিচ্ছে, ব্লক করে দেওয়ার পর যখন আপনার আনব্লক করছে অটোমেটিক মেসেজগুলো আপনার সেন্ড হচ্ছে। তাহলে বুঝতে পেরে যাবেন যে অপর প্রান্তে যে লোকটা আছে কিছু না কিছু অসুবিধা হয়ে আছে, ঠিক আছে, মানে কিছু না কিছু আপনার সাথে খেল খেলছে, এরকম একটা ব্যাপার আছে, বুঝতে পারছেন। বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কাছে এই জিনিসগুলো বেশি হয়, ঠিক আছে। প্রথমত। সেখানে যারা করে Facebook Marketplace একটু টাকা কম বেশি লোভে যারা প্রোডাক্ট কিনে নেয়, জিনিসটা কথাটা শুনতে খুব খারাপ লাগলো বুঝতে পারছি, বাট সত্যি কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন একটা বেনারসি শাড়ি যখন দেখতে পাচ্ছেন আমার দু হাজার টাকা দাম হতে পারে, সেটা আপনি চারশো টাকায় পাঁচশো টাকায় পাচ্ছেন বলে নিতে হবে। ভালো করে দেখুন ওখানে কাস্টমার কেয়ারের নাম্বার আছে কিনা, তার সাথে কথা বলছেন কেনা, কোন ওয়েবসাইট থেকে। প্রচুর প্রচুর স্ক্যাম, প্রচুর প্রচুর হ্যাক ওয়েবসাইট চলে এসেছে। অর্ডার করাটাকে একটু ভেবেচিন্তে অর্ডার করুন, ঠিক আছে। অনেক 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 সময় দাদা বলে আমার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে মানে আপনার সব কিছু যে ভালো দেবে সেটা তো নয়, ঠিক আছে। Facebook Marketplace related অনেক অনেক ভিডিও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে, অবশ্যই একবার চেক করে নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন। আপনার যদি এছাড়াও কোনো ইস্যু থাকে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি একটা শর্ট ভিডিও বা লং ভিডিও একটা ডিটেলসও বানিয়ে দেবো এর ওপরে আরও রিসার্চ করে। ভিডিওটা তো এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।